প্রেম করছেন, বিয়ে করবেন ভাবছেন, বা মনে ভয় হচ্ছে প্রেম টিকবে কিনা, বা ছেলেটি ধোকা দেবে কিনা, বা মেয়েটি আপনাকে ধোকা দেবে কিনা ভাবছেন তো, বিশ্বাস করতে পারছেন না নিজের পার্টনারকে। কেন এগুলো কেন হয়? দেখবেন যদি করতল দেখেন হাত, সেখানে দেখবেন যদি আপনার হাতে যে পাঁচটি আঙ্গুল আছে তার মধ্যে যদি এই আঙ্গুলটি অর্থাৎ অনামিক এই তর্জনী আঙ্গুল, ইন্ডেক্স ফিঙ্গার, যদি এই আঙ্গুলটি অনামিকা আঙ্গুলের থেকে, মানে এই আঙ্গুলটির থেকে রিং ফিঙ্গার, এই আঙ্গুলটির থেকে যদি এই আঙ্গুলটি যদি ছোট হয়, তাহলে দেখবেন আপনার মধ্যে একটি সন্দেহ প্রবণতা বেড়ে যাবে, যার ফলে কি হবে, আপনি কিন্তু আপনার পার্টনারকে বিশ্বাস করতে পারবেন না। হয়তো সে ঠিক, কিন্তু তবুও আপনার মধ্যে একটা সন্দেহ চলে আসবে। আবার লগ্ন সাপেক্ষে আমরা দেখি যদি যদি কারোর লগ্নে শুক্র কেতু থাকে, সেও কিন্তু প্রচন্ড খুঁতখুঁতে হবে। হয়তো সে তার পার্টনারের সাথে খুব ডিপলি রিলেশন রেখেছে, তার পার্টনার কিন্তু তাকেই প্রচুর ভালোবাসে, তাকে ছেড়ে যাবেও না, তাকে ছেড়ে কখনো অন্য কারোর কথা ভাবেও না, তথাপি সে কিন্তু তাকে সন্দেহ করবে, কারণ এই শুক্রকেতু কিন্তু সন্দেহটা বাড়িয়ে তোলে। আবার লগ্নের সপ্তমে যদি শুক্র রাহু থাকে, লগ্নের সপ্তমে যদি কারো শুক্র রাহু থাকে অশুভ অবস্থায়, সেক্ষেত্রে সেই জাতক বা জাতিকা একাধিক পুরুষ বা একাধিক নারীর সাথে কিন্তু শারীরিক সম্পর্ক রাখে। এদের কিন্তু বিবাহিত জীবন কিন্তু খুব একটা সুখের হয় না। তো করতল যদি দেখেন সেক্ষেত্রে দেখবেন আপনার হাতের এই শুক্র স্থানটা, এই বৃদ্ধাঙ্গুলের নিচে যে অংশটা, এই অংশটা প্রচণ্ড পরিমাণে উচ্চ হবে এবং তার মধ্যে জালের মতো চিহ্ন থাকবে। সেক্ষেত্রেও কিন্তু জাতক বা জাতিকা প্রচণ্ড সেক্সুয়াল হবে এবং অপোজিট সেক্সের সাথে কিন্তু এরা একাধিক রিলেশন রাখবে। এদেরও কিন্তু বিবাহিত জীবন খুব একটা সুখের হয় না। তো যদি কারোর রাশিচক্রে বা করতলে এইরকম চিহ্ন থাকে, সেক্ষেত্রে জ্যোতিষের পরামর্শ নিন, আগে থেকেই সতর্ক হয়ে যান এবং তার কি প্রতিকার হয় বা কি করতে হবে, কি জপ মন্ত্র করতে হবে সেটি করুন। তাহলেই দেখবেন আপনি এইসব ঝামেলায় পড়বেন না। এবার অনেকেই বলবে, আমি তো একটি ছেলেকে ভালোবেসেছিলাম, সে তো আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল, তারপর তো আমি তার সাথে রিলেশনে গিয়েলাম গিয়েছিলাম। তো এবার যদি রিলেশন করার পর তারপর যদি সে আফটার টু ইয়ার্স বা থ্রি ইয়ার্স সে যদি আমাকে ছেড়ে দেয়, তাহলে আমি কি করব? হতেই পারে এরকম ভালোবাসার প্রতিশ্রুতি দেখিয়ে Sexualharassment বা যেটাকে রেপও বলতে পারেন আপনারা, তো বা অনেক ক্ষেত্রে উভয়েরই মতে একটা সেক্সুয়াল সম্পর্ক হয়, কিন্তু প্রতিশ্রুতি দিয়ে, মানে ছেলেটি তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে কিন্তু রিলেশনটি করে, কিন্তু পরবর্তীকালে তাকে বিয়ে করছে না। তাহলে এখানেও কিন্তু তাকে অ্যাবিউজ করা হচ্ছে বা তাকে রেপ করা হচ্ছে, কারণ তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তাকে তার সাথে একটি রিলেশন তৈরি করেছে বা তার সাথে ডিপলি রিলেশন তৈরি করেছে। তো সেক্ষেত্রেও কিন্তু মেয়েটি ঠকে গেল। তো এরকম রাশিচক্রে যদি থাকে, সেটি ছেলের ক্ষেত্রে হোক মেয়ের ক্ষেত্রে হোক, উভয়ের কিন্তু উচিত ভালো জ্যোতিষীর পরামর্শ নিন। তাহলে আপনি আগে থেকেই কিন্তু জানতে পারবেন যে আপনার লাইফে এরকম ঘটতে পারে, বা আপনি প্রেম করছেন, ভালোবাসায় আছেন, রিলেশনে আছেন, সেই জাতক আপনাকে আদৌ বিয়ে করবে কিনা, না আপনাকে ঠকাচ্ছে, তাহলে সেটিও জেনে যাবেন। তাহলে আপনি কিন্তু সেই ফাঁদের মধ্যে আর পড়বেন না, তাহলে সেই ফাঁদ থেকে কিন্তু আপনি বেরিয়ে যাবেন। তাহলে এই ফাঁদ থেকে বেরোনোর জন্য বা নিজেকে বাঁচানোর জন্য বা অপরের হাতে নিজেকে নষ্ট না করার জন্য বা ভালোবাসার জন্য বারবার ভালোবাসার প্রতি আঘাত না পাওয়ার জন্য এবং জীবনে এই ভালোবাসার প্রতি ঘৃণা জন্মাবার আগে বা ছেলেদের প্রতি, কিছু ছেলেদের, আমি সবাইকে বলবো না খারাপ, কিছু ছেলেদের কুকীর্তির জন্য ছেলেদের প্রতি যে একটা রাগ চলে আসা, তার জন্য একবার ভালো জ্যোতিষের পরামর্শ নিন। আমি এই জন্যই এই ভিডিওটি বানালাম। আমি আজ থেকে বারো পনেরো বছর আগে একটি মেয়েকে দেখেছিলাম। আমি তার হাতটি দেখে আমি তাকে বললাম যে তোমার লাভ ম্যারেজ হবে। তো আমার ছেলেদের প্রতি খুব রাগ, আমি কোনোদিনও বিয়েও করবো না আর আমি কাউকে ভালোবাসতে পারবো না, তাহলে তুমি কিভাবে বলছো আমার লাভ ম্যারেজ হবে? তো আমি ওকে প্রথমে বললাম, কেন এত ঘৃণা কেন ছেলেদের ওপর? হয়তো সেই ছেলেটি তোমাকে খুব ভালোবাসতো। বললেন আমার ছেলেদের পছন্দ হয় না। রিজন কি? রিজন হলো তার বোন, তার দিদি একটি ছেলেকে ভালোবাসতো, পাঁচ বছর রিলেশন ছিল। তখন ছেলেটি ওকে বলে দিল যে না, আমার এই মুহূর্তে বিয়ে করা সম্ভব না। ছেলেটি পিছিয়ে যায়। তো বলে যে না দেখো, আমি কিন্তু তোমার জন্য ওয়েট করব, তুমি যদি না আসো তাহলে আমাকে কিন্তু বাধ্যতামূলক বাবার কথা অনুযায়ী বিয়ে করতে হবে। তো ছেলেটি আসে না আর তার সাথে কন্ট্যাক্টও করে না। ছেলেটি আজ তার সাথে কোনো রকম যোগাযোগ রাখেনি, সব দিক থেকে ব্লক করে দেয় এবং মোটামুটি তার থেকে দূরে থাকারই চেষ্টা করেছিল। তার দিদি বিয়ে করে আজ ভালো আছে, সুখে সংসার করছে। তো যার জন্য মেয়েটি কিন্তু আর বিয়ে করতে চায়নি বা ভালোবাসতেও চায়নি। আমি কিন্তু তাকে বলেছিলাম যে তোমার প্রেম করে বিয়ে হবে। তার মধ্যে একটি ছেলের এই মেয়েটিকে খুব পছন্দ হয়। আলটিমেট একটা সময় ছেলেটি ডাইরেক্ট ওর বাড়িতে এসে ওর দাদার সাথেই কথা বলে যে আমি আপনার বোনকে ভালোবাসি, আমি বিয়ে করতে চাই। তো ওরা এক দেড় মাস নিজেদেরকে বুঝলো, জানলো, ঘুরলো, দেন ওরা বিয়ে করলো। খুব ভালো আছে, শান্তিতে আছে। এই জন্য জ্যোতিষীর পরামর্শ নিন, ভালো জ্যোতিষীকে দেখান, পরামর্শ নিন, সঠিক পথে চলুন, ঠকবেন না, ভালো থাকবেন। নমস্কার।